বাংলাদেশ আজকে ভালো খেলছে ভাই, এটা স্বীকার করতেই হবে। বাংলাদেশ সত্যিই ভালো খেলছে, বিশেষ করে আগের থেকে অনেক ভালো খেলছে। আগে বাংলাদেশ, আপনি ভারতের সাথে বাংলাদেশের লাস্ট যেই ম্যাচটা দেখবেন, ওইটাতেও বাংলাদেশ যেমন খেলছিল এর থেকে ভালো অ্যাপ্রোচ কিন্তু আজকে ছিল, এটা কিন্তু স্বীকার করতে হবে। আমার ভারতীয় ক্রিকেট ফ্যান ভাইরা যারা আছেন তারাও কিন্তু এটা স্বীকার করতে হবে যে বাংলাদেশ আগে থেকে ভালো ক্রিকেট খেলছে আজকে। যদিও রানটা খুবই কম ছিল, 228 রান মাত্র, যেখানে ভারতের মাত্র 229 রান টার্গেট ছিল। ভারতের কাছে এটা একদম পানি ভাতের মতো। ভারত পারতো 30 ওভারের মধ্যে এটা চেস করে ফেলতে, কিন্তু ভারতীয় ক্রিকেটাররা একদম মাথা ঠান্ডা করে খেলছে। যাই হোক, ভালো খেলছে কেন বললাম, দেখেন বাংলাদেশ কিন্তু টপ অর্ডারে আজকেও ফেল হয়েছে। বাংলাদেশ 35 রানেই 5 উইকেট হারায় ফেলছে। বাংলাদেশের 1 রানে 1 উইকেট, 2 রানে 2 উইকেট, 26 রানে 3 উইকেট এবং পরপর 35 রানে 2টা উইকেট, মানে 2 বলে অক্ষর প্যাটেলের 2টা বলে মুশফিকুর রহিম এবং তানজিদ হাসান তামিম দুইজন আউট হয়েছে। তৃতীয় বলটায় হ্যাট্রিক চান্স ছিল, সেই বলেও কিন্তু জাকের আলী স্লিপে ক্যাচ উঠাই দিছিল রোহিত শর্মার হাতে। রোহিত শর্মা সেই ক্যাচটা মিস করছে। সেই ক্যাচ মিসের জন্যই হয়তো জাকের আলী এবং তাওহিদ হৃদয়ের 154 রানের যে ফাইটিং ইনিংস, সেই ফাইটিং ইনিংসটার জন্যই আমি বললাম যে বাংলাদেশ আজকে যথেষ্ট ভালো খেলছে। বাংলাদেশ কিন্তু অনেক বেশি ফাইট করার চেষ্টা করছে গত যে ম্যাচগুলো আছে সেগুলা থেকে, বিশেষ করে লাস্ট যে ইন্ডিয়ার সাথে বাংলাদেশ ম্যাচ খেলছে সেটা তো টি-20 খেলছিল ভারতের সাথে, ভারতের মাটিতে গিয়ে। ওইগুলা যেমন গোহারা বাংলাদেশ ভারতের সাথে হারছে, সেই রকম হার আজকে হারছে, হারছে ঠিক আছে আজকেও, কিন্তু ওই রকম হার হারছে এটা বলা যাবে না। এটা কিন্তু ভারতীয় ক্রিকেট ফ্যান ভাইদেরও স্বীকার করতে হবে, আর বাংলাদেশের ক্রিকেট ফ্যান ভাইরা তো বুঝতেছেনই ব্যাপারটা। যাই হোক, তাওহিদ হৃদয় এবং জাকের আলীর অ্যাপ্রোচটা আজকে ভালো লাগছে। আসলে আমাদের এমন ভয়ডরহীন, এমন দেশের জন্য খেলতে হবে ভাই। দেখেন তাওহিদ হৃদয়ের যে সেঞ্চুরিটা, চোখ জুড়ানো সেঞ্চুরি ছিল ভাই। শেষ মুহূর্তে তাওহিদ হৃদয়ের যখন 90 বা 92 রান, তখনই কিন্তু তাওহিদ হৃদয় ইনজুরিতে পড়ে যায়। শেষ মুহূর্ত পর্যন্ত এত ব্যথা পেয়েও কিন্তু সে মাঠে থেকে উঠে নাই, নিজের সেঞ্চুরিটাও করছে এবং দলের রানও সে বাড়ায় দিছে। ওই মুহূর্তে আসলে তাওহিদ হৃদয়কে একটা হাততালি দেওয়া ছাড়া আর কিছুই করার থাকে না। অবশ্যই এই বিষয়টা প্রশংসনীয়, যেভাবে আজকে ফাইট করছে একদম ওয়ান ম্যান আর্মির মতো। যতক্ষণ জাকের আলী ছিল ততক্ষণ কিন্তু তাওহিদ হৃদয় এবং জাকের আলীর যে পার্টনারশিপ সেটা কিন্তু খুব সুন্দরভাবে বিল্ড হয়েছে। কিন্তু জাকের আলী যাওয়ার পর থেকে কিন্তু তাওহিদ হৃদয় মোটামুটি ওয়ান ম্যান আর্মি টাইপের কাজই করছে ওইখানে। যদিও রিশাদ হোসাইন নেমে অক্ষর প্যাটেলের 3টা বলে একটা 4 2টা 6 মেরে 11 বলে 18 রান করছে, ওইটাও ভালো লাগছে। তবে তাওহিদ হৃদয়ের ব্যাপারটা কিন্তু সম্পূর্ণই আলাদা। তার অ্যাপ্রোচ আজকে ভাই প্রশংসনীয়, এটা স্বীকার করতেই হবে। আর বাংলাদেশের বোলাররা ভালো, খুব যে খারাপ বল করছে সেটাও বলা যাবে না, তবে খুব ভালো বোলিংও করে নাই। শেষ মুহূর্তে জাকের আলীর ক্যাচ মিস ওইরকম একটা টার্নিং পয়েন্টে, যেটা খেলার একটা টার্নিং পয়েন্ট হইতে পারতো আর কি। এগুলো আসলে আমরা তো মানুষ ভাই, এখন আমার দেশের প্লেয়ারদের আমার গালাগালি করে আর লাভ নাই।
সবাই মানুষ, সবারই ভুল হয়, কিন্তু ভুল থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। এইটা হচ্ছে কথা। ভারতীয় ক্রিকেটাররা যে কোয়ালিটির ক্রিকেট খেলে, ভারতের ক্রিকেট খেলা তো আজকে দেখছেন, যদিও ভারতের আজকে অনেকগুলা মিস হয়েছে, রোহিত শর্মা ক্যাচ মিস করছে, তারপর হার্দিক পান্ডিয়াও একটা ক্যাচ মিস করছে, দু একটা মিস আসলে আজকে ভারতও করছে, কিন্তু ভারতের এসব মিস খুব কমই হয়। ভারতের ক্রিকেট খেলায় আমি কখনো এই ধরনের মিস দেখি না, যেগুলো আসলে খুব মানে ইফেক্ট পড়বে, এই ধরনের মিস আমি দেখি না। ভারত সবসময় ওইরকম অ্যাপ্রোচ, ওইরকম কনফিডেন্স এবং ওইরকম ডেডিকেশন নিয়ে ক্রিকেট খেলে, এটা আমরা সবাই জানি। যাই হোক, বাংলাদেশের এই বিষয়টা বলার জন্যই আসছিলাম। বাংলাদেশের ক্রিকেট খেলা দেখে আজকে আসলেই ভালো লাগছে, আসলেই ভালো লাগছে। এই কোয়ালিটির ক্রিকেট খেলা বাংলাদেশ ক্রিকেট যদি আমাদের উপহার দেয়, সেক্ষেত্রে বাংলাদেশ যদি হারেও তাও আমাদের ভালো লাগবে যে আমাদের দেশের ক্রিকেটের উন্নতি হইতেছে। কিন্তু টপ অর্ডারের কথা আপনি কি বলবেন? কবে আমরা টপ অর্ডারে ভালো ওপেনার পাবো, ভালো ব্যাটসম্যান পাবো, বা আমাদের টপ অর্ডারটা কবে স্ট্রং হবে? আর কবে? অনেকদিন তো হইলো, অনেকদিন যাবতই তো বাংলাদেশের এই অবস্থা। লিটন দাসের পরিবর্তে আমরা সৌম্য সরকার, পারভেজ হোসাইন ইমন, তানজিদ হাসান তামিমকে আনলাম। লাভ কি হইতেছে? সেই লিটন দাস যে ফ্লপ, সৌম্য সরকারও আজকে জিরো করলো, তারপর নাজমুল হোসেন শান্ত জিরো, মুশফিকুর রহিম আমাদের দলের সবচেয়ে অভিজ্ঞ প্লেয়ার মুশফিকুর রহিম বর্তমানে, সেও জিরো। তাইলে আসলে আমরা লাভটা কোথা থেকে পাইলাম? যাই হোক, এখন বাংলাদেশের বাকি দুইটা ম্যাচ বাকি। প্রথম ম্যাচটা তো ভারতের সাথে হেরেই গেল, পরের দুইটা ম্যাচ কিন্তু পাকিস্তানেই হবে। পরের দুইটা ম্যাচই রাওয়ালপিন্ডিতে, একটা পাকিস্তানের সাথে এবং একটা নিউজিল্যান্ডের সাথে। এখন বাংলাদেশ আসলে পরের দুইটা ম্যাচে জিততে পারবে কিনা, বাংলাদেশ কেমন খেলবে, তবে এমন যদি ফাইট করার মতো মন মানসিকতা নিয়ে মাঠে নামে, সেক্ষেত্রে যদি খেলা হারেও ভাই, বাদ পড়েও যায় আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্ব থেকেই, তাও ভালো লাগবে, বিশ্বাস করেন ভাই, তাও ভালো লাগবে। অন্তত এইটা বলতে পারবো আমার দেশের ক্রিকেটাররা ফাইট করা শিখছে। তারা তো এতদিন ফাইটই করতে পারতো না কোনো দলের সাথে, ফাইট যে করা শিখছে এইটাই ভাই, এতেই আমি খুশি, বিশ্বাস করেন এতেই আমি খুশি। বাংলাদেশ পরবর্তীতে ভালো খেলবে এবং পরবর্তী দুইটা ম্যাচের জন্য শুভকামনা রইল। আশা করতেছি পরবর্তী দুইটা ম্যাচ জিতে বাংলাদেশ সেমিফাইনালে যাক, অবশ্যই এটা চাই। এখন দেখা যাক আসলে বাংলাদেশ কতটুকু করতে পারে, সেটা দেখা যাক। আপনাদের সাথে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে এবং যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতেও একটা লাইক করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।